এই চ্যালেঞ্জটা করতে করতে আমি কতবার যে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছি তার নাই ঠিক। আরে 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 আরে, ব্রেক ব্রেক ব্রেক, ও আর একটুখানির জন্য হলে আবার তো মরেই যেতাম। আমি কতবার যে বেঁচে গেলাম, ও হো হো। র্যাম চ্যালেঞ্জ করতে যাব আমি, ওর জন্য লাগবে হেলিকপ্টার, কারণ হেলিকপ্টারে করে আমি উড়ে উড়ে যাবো আর দেখবো পজিশনটা কেমন, র্যাম চ্যালেঞ্জটা করা যাবে কি করা যাবে না, আমি উঠবো কোনটা দিয়ে, সব কিছু দেখার জন্য আমাকে হেলিকপ্টার নিতে হবে। তো আমার জন্য হেলিকপ্টার নিয়ে নিয়েছি। আর র্যাম্প চ্যালেঞ্জের প্রচুর বড় একটা এরিয়া, এই যে দেখতে পাচ্ছ বড় বড় বিল্ডিংয়ের ওপর দিয়ে। তো আমি এখানে একটা জায়গা খুঁজে পেয়ে গেছি, আমি এখানে লাভি। কিন্তু আমি হেলিকপ্টার দিয়ে তো আর চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো না, এর জন্য আমাকে নিতে হবে একটা বাইক, কারণ চার চাকা দিয়েও হবে না, রাস্তা অনেক শর্ট পড়ে যাবে। তো আমাকে একটা বাইক নিতে হবে। বাইকটা নেবো আমি নিনজা S2R। আর আমি এখান থেকে উঠবো, ঠিক আছে, উঠে ওইখানটায় যাবো, কিন্তু ওখানে যেয়ে আমি লাফবো কোনটা দিয়ে সেটাও আমাকে দেখতে হবে, কারণ উঠে তো পড়বো, লাফবো কোনটা দিয়ে, লাফতে পারবো কি পারবো না সেটাও দেখা যাক কী হয়। চলো আমি এখানে নিনজা S2R নিয়ে নিয়েছি। তোমরা যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকো অবশ্যই আরও ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে। আমার ভিডিওগুলো 10,000, 5,000, 2,000 করে ভিউজ আসে, কিন্তু লাইক একটা দুটো তিনটে কেন বন্ধুরা, এরম কেন? লাইক তো পুরোপুরি ফ্রি হয়, একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই। তো দেখা যাক আমি এখানে এখন উঠতে পারি নাকি। চলো, ও না পড়ে না যাই, পড়ে না যাই, ওখানে গার্ড আছে, গাড়ি আটকে যেতে পারি। ও না, তার আগে আমি ব্রেক মেরে দিয়েছি, ঠিক আছে। কিন্তু এবার আমি যাবো কোন দিকে যাবো আর বুঝতেও তো পারছি না এখন। এটা এদিকে টেরা বেঁকা রাস্তা, এদিকে গার্ড, এদিকে তো আচ্ছা এখানটা যেয়ে দেখি এদিকে আগে রাস্তা আছে নাকি। না এখানে রাস্তা নেই, তার মানে আমাকে সামনে ওই কন্টেনারটা দিয়ে যেতে হবে। ওই যে গাড়িটা হালকা একটু ব্যাকে নিই, দিয়ে এবার চলো এটা দিয়ে যাক। এখান থেকে আমাকে যেতে হবে, কিছু করার নেই। আচ্ছা এটা তো আরও ওপরে উঠছে মনে হয়, এটা তো মনে হচ্ছে আরও ওপরে উঠে গেলাম। না না না, ওপরে উঠে নি এখানে। আরে ব্রেক ব্রেক ব্রেক, ও হো, দেখতে পাচ্ছ আমি কত সুন্দর গাড়িটাকে নিয়ে যাচ্ছি। আর কতবার যে আমি এখান থেকে পড়তে পড়তে বেঁচেছি, পুরো মানে এক চুলের পরিমাণ বাল বাল বেঁচে গেছি যাকে বলে, হিন্দিতে বলে না বাল বাল বাঁচ গিয়া, ওই ওরকম ধরে বেঁচেছি। এ দেখো এক তো এখানে বেঁচে গেলাম অনেকটাই মানে খাতরাভাবে। আমি ওখানে পড়ে যেতে পারতাম, মানে পড়ে যেতাম আর কি, কিন্তু আমি পড়িনি, অনেক বেঁচে গেছি আমি। এরকম তারা আরও 2-3 বার আমার সাথে হয়েছে। এখানে দেখছো রাস্তাগুলো দেখছো তো কি খাতরা। দেখো এখানে চাকাটা ফেঁসে যাওয়ার কথা ছিল, কিন্তু ফাঁসে নেই, বেঁচে গেছি আমি এখানে। আরে লাফবো কোনটা দিয়ে? আচ্ছা এখানে রাস্তা আছে, আমি তো ভুলে যাচ্ছি আর খালি মানে কন্টেনারটা দেখতে পাইনি। দেখতেই পাচ্ছ কেমন তারা লাভার স্টাইল। আর গাড়িটা হালকা ব্যাকে দিই। চলো এখান থেকে আমি এবার লাভি সোজা, আবার এদিকে বেঁকতে হবে, আবার এদিকে বেঁকতে হবে। তারপরে ওখানে একটা কন্টেনার ঘুরছে দেখতে পাচ্ছ, ওই কন্টেনারে আমাকে যেতে হবে। না, এদিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই, আর এদিক দিয়ে যাওয়া যাবে না আর। না না না, কোনো রাস্তা নেই এদিক দিয়ে যাওয়ার। আমাকে ওই যে কন্টেনার একটা উপরে আকাশে ঘুরছে, ওই যে ওই কন্টেনারটার ওই দিক দিয়ে যেতে হবে আমাকে। আমি এখন খুঁজছি নিচে লাভার রাস্তা, নিচে কি আমি লাফতে পারবো? চলো এখন সেটাই দেখার বিষয়। ও ও ওখানে ধাক্কা পড়ে পড়ে যেতাম। আরে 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 আরে, ও ভাই সব, আর একটুখানির জন্য হলে আমি পড়ে যেতাম। বাল বাল বাজকে আমি তো, কিন্তু লাভবো কোনটাতে আমি সেটা এখনও খুঁজে পাচ্ছি না। এখান দিয়ে তো আমি সোজা চলে যাই, অনেকটাই রাস্তা আছে, সোজা চলে যাই, আবার দয়ের মতো বেঁকে যেতে হবে। দ টাইপ, দ, বাংলার দ, তোমরা সবাই জানো কেমন রমদারা স্টাইলে বেঁকছি রাস্তাটা। আরে এবার কোথায় যাবো? আচ্ছা এখানেও কন্টেনার আছে, আমাকে আরও নিচে নামতে হবে। ব্যাক, চল আগে, আবার ব্যাক, আবার আগে, চলো হয়ে গেল এখানটায়, আবার ব্যাক। এখানটা চওড়া পাড়া কন্টেনারটা আছে, সাদা পাড়া কন্টেনারটা আমি ভেবেছি হয়তো ওই রাস্তাটা ফাঁকা, কিন্তু ফাঁকা নয়। লে আমি যাবো এবার কোনটা দিয়ে, আমি তো পুরো ফেসে গেলাম। আচ্ছা আমি যদি এখান থেকে সোজা ঝাঁপ মেরে দিই কী হবে? চলো দেখা যাক। সোজা আমি এখান থেকে এখন ঝাঁপ মেরে দেবো। ও না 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 না, এই তো গেনু, আমি গেলাম, এই এই শেষ। ও চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।